যাইবেন নি ভাই?
জামু তো ভাই, কই যাবেন?
ওই তো বাজারে যামু।
উডেন ভাই।
ভাড়া কত?
আরে উডেন ভাই।
উঠলে হইব, ভাড়া কত?
কত আর দিবেন? তিরিশ টাকা দিবেন।
মামু কয় কি?
হুম, ভাড়া হইছে পাঁচ টাকা কইরা দুইজনের দশ টাকা। আপনি তিরিশ টাকা চান কেমনে?
আরে ভাই, এটা অটো না, এটা মিশুক মিশুক।
যান ভাই যান।
আরে কত দিবেন ভাই?
মামু দশ টাকার ভাড়া নইলে আপনারে পনেরো টাকা দিতে পারি।
ও না বাগিনা ঠিক কইছে,
গেলাম না।
যান ভাই। বাগিনা
ও মামু।
চল, হাঁটতে হাঁটতে ব্যায়াম করতে করতে মামু বাগিনা মিল্লা বাজারে যাই, চল।
হ মামু চলেন।
ভাই মাছ কত?
তেলাপিয়া দুশো চল্লিশ, আর রুই মাছ যদি নেন তিনশো আশি, আর যদি কাতলা নেন একদম চারশো বিশ।
থামেন ভাই, মাছের দাম শুনিয়া এমনি ফিট, আবার কোন চারশো বিশ।
আছে।
বাগিনা
হুম
কাছে কিনারে কোনো পানি টানি আসেনি?
না মামু।
চল বাগিনা একটু পানি খাই আয়।
আরে ভাই মাছ নেবেন না?
কেমনে নেমু, মাছের দাম শুনে এমনিতে গলা শুকিয়ে গেছে।
না নিলে কি হয়, বড় মাছ যদি না নেন ছোট মাছ নিয়ে যান, মাত্র তিনশো টাকা কেজি।
মামু মাছ কিনতো না, মুরগা কিনবো, মুরগা।
তুই ঠিক কথা কইছস, চল মুরকা দোকানে যাই। বাগিনা
হুম
তোর মা তো অনেকদিন পরে বেড়াইতে আইছে, ভালো মন্দ না খাওয়াইলে তোর মামুর বদনাম হইব না?
মামু ঠিক কইছেন।
ও চল।
মামু মাছের তো দাম দিন দিন বাড়তাছে, বুঝলাম না মামু, বুঝলাম না।
আর কইস না বাগিনা, মাছের বাজার নিয়ন্ত্রণ করে সিন্ডিকেট। এই সিন্ডিকেটের উপর নির্ভর করে বাজার। ইচ্ছে করলে বাজার উঠতেও পারে, আবার নামতেও পারে। এবার বুঝলি বাগিনা?
হ মামু ঠিক কইছেন, চলেন মুরগা দোকানে যাই।
চল।
ভাই, মুরকা কুন্ডা কত?
ব্রয়লার মুরগা দুইশো দশ টাকা,
সোনালি কত?
সোনালি তিনশো বিশ টাকা।
আরে কোন কি ভাই, এক সপ্তাহ আগে ব্রয়লার নিলাম একশো আশি, সোনালি নিলাম দুশো নব্বই।
এক সপ্তাহ আগে মুরগা নিছেন? আরে ভাই, চব্বিশ ঘন্টার মধ্যে মুরগা এক থাকে না, প্রতি ঘন্টায় ঘন্টায় উঠে আর নামে।
মামু কয় কি মামু, এত বাইরে গেছে?
হুম বাগিনা
হুম,
বাতাস কর,
আরে ভাই, বাতাস টাতাস পরে করেন, আগে কন কোনটা কত কেজি দেমু।
মুরকার যে দাম, মনে হয় মুরকা কিনা হইব না। কি কস বাগিনা?
হ মামু।
দোপ মিয়া, একটা কাজ করেন, আপনারা কি মামু বাগিনা?
মামু কয় কি মামু?
ও
মামু বাগিনা মিল্লা মুরকা না কিন্না, মুরকার ডিম কিন্না বাড়ির যাগেন।
মামু চলেন যাই।
হুম চল। দেখলি বাগিনা, এক সপ্তাহের ব্যবধানে কত টাকা বাইরে গেছে, বুঝছস বাগিনা? এটাই হচ্ছে সিন্ডিকেটের কারসাজি।
ঠিক কইছেন মামু, এবার যাইবেন কই?
বাগিনা, ব্যাগ তো অহনো খালি, কিছুই কিনতে পারলাম না। চল তরকারি বাজারে যাই। ভাই, তরকারি কোনটা কত দাম?
করলা একশো বিশ টাকা, সই একশো দশ টাকা, টমেটো একশো পঞ্চাশ টাকা, মূলা নব্বই টাকা, বেগুন আশি টাকা।
ভাই একটু দম লন।
একটা একটা করে দাম জিগাইবেন কনের সম নাই। এবার কন কোনটা কত কিছু দিতাম।
ভাগিনা আর মামু একটু হিসাব কইরাই।
মামু চলেন মামু যাই।
ও চল।
মামু তরকারির এত দাম।
ও আর কইস না বাগিনা, সব জায়গায় সিন্ডিকেট আর সিন্ডিকেট।
মামু এখন যামু কই?
ও বাগিনা, মামা তো কিছুই কিনতে পারলাম না।
মামু এখন কি হইব?
ও বাগিনা, আমার বোন তোর মা ভর্তা খুব ভালোবাসে। চল কাঁচা মরিচ আর ধইনা পাতা লইয়া বাজ্যে গিয়া তোর মা রে তোর মামি রে বুঝদন যাইব।
চলেন।
চল।
ভাই, কাঁচামরিচ ধইন্যা পাতা কোনটা কত?
ভাই কাঁচামরিচ যদি নেন তিনশো, আর যদি ধনিয়া পাতা নেন একদম চারশো।
এত দাম?
আরে ভাই মনে হয় এক মাস বাজার টাজার করেন না।
মামু, দোকানদার কয় কি?
হুম, এইটা কোন কি ভাই?
আরে ভাই কাঁচা মরিচের কেজি আছিল নয়শো টাকা, আর ধনিয়া পাতার কেজি আছিল আটশো টাকা।
এইটা কোন কি ভাই?
ঠিক কইছি ভাই, ঠিক কইছি। অহন কোন কোনটা কত কেজি দিমু?
দামের লগে তো হিসাব মিলে না। কি কস বাগিনা?
হ মামু। মামু
হুম,
হেসা কইছেন মামু।
আপনারা কি মামু বাগি না?
ঠিক কইছেন ভাই, আমার একমাত্র বাগিনা।
রাগ হইেন না ভাই, রাগ হইেন না। আমি একটা কথা কই।
কোন ভাই?
কাঁচামরিচ ধনিয়া পাতার যে দাম, আর আপনারা কিনুনও লাগবো না, পয়সাও লাগবো।
আরে ভাই কোন কি ভাই?
আপনি তো মামু আর আপনি তো বাগিনা। মামু একটা কাঁচামরিচ হাতে লন, আর বাগিনা আপনি একটা ধনিয়া পাতা লন।
অন কি করতাম?
মামু আর বাগিনা নাকের কাছে নিয়ে জোরে জোরে নিঃশ্বাস নেন, ধনিয়া পাতা আর কাঁচামরিচ কিনা লাগবো না।
আরে ভাই,
আরে ভাই পয়সা লাগবো না। যখন ফাঁক বসাইবো না তখন মামু বাগিনা ডেকের কাছে যাইয়া বড় বড় নিঃশ্বাস ফেলাইবেন। তরকারিতে ধনিয়া পাতা আর কাঁচামরিচ লাগবো না, তখন টাকা দিয়া ধনিয়া পাতা আর কাঁচামরিচ কিনুন লাগবো না।
মামু চলেন মামু যাই।
হুম, চল। শোন বাগিনা, বাজার যেই অবস্থা, জেডে দড়ি এড়ে আগুন, ব্যাগ এখনো খালি, কিছুই কিনতে পারলাম না।
মামু এখন চলেন বাইর যাই।
হুম, শোন বাগিনা, ঘরে যা আছে তা দিয়া কোনো রকম চলবো, কিন্তু গ্যাসের বোতল যদি না নেই তাহলে তো তোর মামি রাগ করব। তাহলে একটা উসিলা দিয়া রান্না বান্না বন্ধ করে দিব।
মামু তাহলে চলেন গ্যাসের দোকানে যাই।
হুম, চল।
মামু ওই তো গ্যাসের দোকান,
হুম, চল।
চলেন যাই।
ভাই, গ্যাসের বোতলের দাম কোনটা কত?
পনেরোশো আশি, ষোলোশো নব্বই।
কি কোন ভাই, আবার কি গ্যাসের দাম বাড়ছে?
এখন তো অল্প অল্প বাড়ছে, ভবিষ্যতে আরও বেশি বাড়বো।
হায় রে কুপাল,
গ্যাসটা নিতে নাইছেন, খালি বোতল কই? খালি বোতল জমা না দিলে গ্যাসের বোতল পাইতেন না। আর যদি গ্যাসের বোতল নিতে হয় দুই হাজার টাকা বেশি দিত।
বোতলও নাই টাকাও নাই। চল বাগিনা বাড়ির যাই।
মামু,
হুম,
বোতল গ্যাসেরও কি সিন্ডিকেট আছে?
চুপ কর চুপ কর, তোর মাথায় কিচ্ছু নাই। হন বাগিনা, সব সিন্ডিকেটের কথা পেপারে লিখে খবরে কয়। বোতল গ্যাসের কথায় আজ পর্যন্ত পেপারে লিখতে খবরে কইতে শুনছস?
না মামু না।
বোতল গ্যাসের লগে বড় বড় আমলারা জড়িত, কোনো কথা কবি না। তুইও যাবি যাবি লগে মামুরও নিবি।
মামু ভুল হয়েছে মামু, আর কমু না।
হুম,
চলেন বাইর যাই।
চল।
মামু বাজারের ব্যাগ।
হুম, ফালা, দূরে ফালা।